আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে দেখাবো overlock machine, four thread overlock machine, Spartek ব্র্যান্ডের।
Four thread overlock spartak brand, এটা মডেল কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা model S T S seven zero D four twenty four.
তো কালার কন্ডিশন অনেক ফ্রেশ দেখি মেশিনের।
একদম একদম কালার কাস্টমারকে দেখানোর জন্য স্যাম্পল হিসেবে আমাদের শোরুমে রাখা হয়েছে।
স্যাম্পল হিসাবে আপনারা তো মূলত সব প্যাকেট মেশিন বিক্রি করেন, ইনটেক প্যাকেট।
হ্যাঁ, সব প্যাকেট মেশিন বিক্রি করি আমরা, সব পার্টস পাতি একদম হেভি। হ্যাঁ, এবং সেলাই, এটা হলো সেলাইয়ের কন্ডিশন।
অনেক সুন্দর দেখি, আর মেশিনের কালার কন্ডিশনটা করছে অনেক সুন্দর।
একদম
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই,
অনেক কালেকশন আছে, ফোর থ্রেড, ফাইভ থ্রেড সব ধরনের মেশিনই আমাদের কাছে স্টকে আছে। হ্যাঁ, এগুলো মিনি কারখানা, বড় কারখানাতে এগুলো ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে তিন বছরের গ্যারান্টি, motor, control box, display যা আছে তিন বছরের গ্যারান্টি।
তিন বছর গ্যারান্টি। এগুলো তো মূলত আলাদা কোনো মোটর নাই ভাই,
না না, মোটরে অ্যাডজাস্ট মোটর, ভিতরেই মোটর।
মানে মেশিনের সাথেই মোটর, একদম অটো,
হ্যাঁ, সাথে মোটর। এখানে স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
স্পিড কমাইতে পারবে, বাড়াইতে পারবে,
হ্যাঁ, তারপরে এলইডি লাইট আছে, লাইটের আলোটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
অনেক সুবিধা দিচ্ছে ভাই।
হ্যাঁ, কাস্টমার দেখতে চাইলে আমাদের শোরুমে এসে মেশিন সুতা লাগানো আছে, জাস্ট চালায় দেখাবে, দেখবে এবং নিয়ে যাবে।
এটা দেখানোর জন্য একটা স্যাম্পল রাখছেন, এটা কি মেজারমেন্ট দিয়ে দিচ্ছে কোম্পানি, আলাদা আর মেজারমেন্ট ব্যবহার করতে হবে না।
হ্যাঁ, স্যাম্পল রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, না না, এখানে
এবং টেবিল স্ট্যান্ডটা দেখুন একদম অরিজিনাল স্পার্টেক লেখা,
অনেক হ্যাভি করছে। হ্যাঁ,
মানে মেশিনের কালার গুলো করছে ভাই একদম হেভি ভাই। তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস চল্লিশ হাজার টাকা।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা আশুলিয়া জামগড়া মেশিন মার্কেট, ছয়তলা, ফ্যান্টাসি কিংডমের পাশে।
Phone number,
Zero one five seven one seven five nine five seven six.
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আর সব কিছু আছে, আপনারা ভিডিও কলে আমাদের কাছে মেশিন দেখতে পারবেন।
তো কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে মেশিন নিতে গেলে। হ্যাঁ, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আমাদের শোরুমে আসেন, মেশিন দেখেন, তারপরে চালিয়ে তারপরে নিয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, যে ভাই যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।